আম্মা জান ফাতেমা যেদিন ইন্তেকাল করলেন, ইন্তেকাল করার পরে এমন সময় কবর খনন করতেছে। মা গো, কবর খনন করতেছেন আম্মা জান ফাতেমার জন্য। এবার কবরের মধ্যে কবর খনন করা শেষ, কবর খনন কবরের মধ্যে নামানোর আগে ওই কবরের মধ্যে এমন একজন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন একজন সাহাবা কবরের মধ্যে নামলেন। ও মা, এমন একজন আল্লাহর নবীর সাহাবা কবরের মধ্যে নামলেন। কবরের মধ্যে নামার সঙ্গে সঙ্গে ওই কবরের মধ্যে নামলেন যার নাম হযরতে আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। কবরের মধ্যে নামার পর কবরে নামছেন, নামার সঙ্গে সঙ্গে হযরতে আবু যর গেফারি ডাক দিয়ে বললেন, কবর, ও কবর, তোমার এই তোমার মধ্যে কে শুইবে তুমি জানো? হযরত আবু যর গেফারি ডাক দিয়ে বললেন, কবর, তোমার মধ্যে এমন একজন মানুষ, এমন একজন আল্লাহর পেয়ারা বান্দে, এমন একজন মানুষ তোমার ভিতরে শুইবে, এমন একজন মানুষকে আজকে তোমার ভিতরে রাখবো, তুমি জানো না তিনি হলেন রে হযরত হাসান হুসাইনের আম্মা। জোরে কোন সুবহানাল্লাহ। হ্যাঁ, বাইক গিয়ে কোন সুবহানাল্লাহ। কার আম্মা শুইবে? হাসান হোসেনের আম্মা। পর্দার মা গো, আজকে কি নিয়ে বড়াই করো মা, কি নিয়ে বাহাদুরি করো? আহারে। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, কবর তোমার ভেতরে ঘুমাইবে, তোমার ভেতরে শুইবে হাসান হুসাইনের মা। আরো জানো তোমার মধ্যে শুইবে শেরে খোদা আলী, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, তার স্ত্রী ঘুমাইবে। কবর কোনো আওয়াজ দিতেছে না কবরে। আবার বললেন, তোমার মধ্যে কে ঘুমাইবে জানোনি? এ কবর, আরে কবর, তোমার মধ্যে কে ঘুমাইবে তুমি জানোনি? কবর তোমার মধ্যে ঘুমাইবে সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন খাতামান নাবিয়্যিন সাইয়্যিদুল মুরসালিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে ফাতেমা। একটু শুনে কন্যা সুবহানাল্লাহ। কবর, এ কবর রে, এ তোর মধ্যে কে ঘুমাইবে তুমি জানো নি?
কবর, এই কবরকে প্রশ্ন করতেছেন হযরতে আবু যর গেফারি কবরকে বলেন, ও কবর, তোমার মধ্যে কে ঘুমাইবে তুমি জানো নি? এবার আবু যর গেফারি বলেন, তোমার মধ্যে ঘুমাইবে তামাম পৃথিবীর সমস্ত মহিলার সর্দারিনী, সমস্ত মহিলার জান্নাতি সর্দারিনী মহিলা আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার কবর হযরতে আবু যর গেফারির এই প্রশ্নগুলো শোনার পর এইবার কবর উল্টা একটা জবাব দিলেন, এ আবু যর, তুমি কি জানো না এই অন্ধকার ঘর কবর? এ আবু যর রে, এই কবরের মধ্যে আমি কবরের মধ্যে আল্লাহর নবীর বেটি বোঝে না, আলীর স্ত্রী বোঝে না, হাসান হুসাইনের মা বোঝে না, ও আবু যর জান্নাতি রমণী সর্দারিনী বুঝে না, আমি কবর বুঝি রে, একটাই বুঝি, আমার ভিতরে যেই মহিলা আমল নিয়ে আসবে ওই মহিলাটাই আমার কাছে ধন্য। নারায়ে তাকবীর। এ শান্তিপুর এলাকার মা বোনেরা, জান্নাতি রমণী, জান্নাতি রমণী মা ফাতেমা যদি কবরের ভিতরে ঘুমানোর পরে যদি কবরের প্রশ্নের জবাব দিতে পারে, মা গো, তাহলে আমল মা জীবনের মধ্যে তুমি কি আমল করলা, জীবনের মধ্যে তুমি কোন আমলটা মা তুমি করলা? মারে আমল যদি করো ভালো আমল করিয়া যাও, একটা সন্তান একটা ছেলেকে কোরআনের হাফিজ বানাইয়া যাও, একটা সন্তানকে যদি কোরআনের হাফিজ বানাইতে পারো রে মা, তুমি থাকবে কবরে, আর তোমার সন্তান দুনিয়ার জমিনে পবিত্র কোরআন তেলাওয়াত করবে, আর প্রত্যেকটি হরফে হরফে মা বাবা কবরের মধ্যে শুয়ে শুয়ে আমার আল্লাহ আমল নামার মধ্যে সওয়াব লিখে দেবে।